আমরা দোয়া করব, আল্লাহ সবাইকে হেফাজত করুক, ভাই বোনদেরকে হেফাজত করুক। আর প্রিয় পাটগ্রামবাসী, আপনারা মধ্যপ্রাচ্যের বিষ ফোড়া, মধ্যপ্রাচ্যের মশাই, এই ইসরায়েলের কারণে আজকে মানবতা হচ্ছে, নারী ও শিশুদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, তাদের বাড়িঘর সব স্থাপনা দিয়ে দেওয়া হচ্ছে। তারাই প্রতিবাদে আজকে এই বিক্ষোভ কর্মসূচি এবং এক ঘন্টা।
নেতানিয়াহুর দুই গালে ইসরায়েলি পণ্য, আমেরিকান পণ্য, ট্রাম্পের দুই গালে, ট্রাম্পের দুই গালে। ফিলিস্তিনে হামলা, ফিলিস্তিনে হামলা।
সম্মানিত উপস্থিতি, আর কিছুদিনের মধ্যে এই বাংলাদেশ ফিলিস্তিনের রূপ ধারণ করবে। আমরা জানি যে শত্রু দেশ, সেই দেশের মুসলমানদের অবস্থা আপনারা জানেন। মুসলমানরা সারা বিশ্বে শান্তিপূর্ণ অবস্থানের মধ্যে ছিল। আফগানিস্তানে আমরা শান্তিপূর্ণ অবস্থায় ছিলাম, সেই আফগানিস্তানে ওরা এসে আক্রমণ করেছে। সিরিয়ায় আমরা শান্তিপূর্ণ অবস্থানে ছিলাম। সেই
এক স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিদায় দেওয়ার জন্য 2000 ছাত্র জনতা শহীদ হয়েছে। ইনশাআল্লাহ ডাক্তার মোহাম্মদ ইউনূসকে বলবো, আমাদের 1 কোটি মুসলমানকে ফিলিস্তিনে যাওয়ার তৌফিক ব্যবস্থা করে দেন। আমরা নিজের জীবনের রক্ত দিয়ে আমরা ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে বাঁচাইতে চাই। আমরা ওই নেতানিয়াহুর যত কিছু আছে সব কিছুকে মোকাবেলা করে তাকে এই পৃথিবীর মানচিত্র থেকে নিঃশেষ করে দিতে চাই। আমাদেরকে এই সুযোগটা দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আকুতি করব যে আমাদেরকে একটি মাত্র সুযোগ করে দেন। আমরা যেমন ভাবে এই বাংলাদেশকে স্বাধীন করেছি, আমরা আর একটা রাষ্ট্র স্বাধীন করতে চাই। আমরা ফিলিস্তিনকে স্বাধীন করতে চাই। আমরা ফিলিস্তিনের এই ইহুদি জাতিকে, ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে যারা নির্মমভাবে হত্যা করতেছে, তাদেরকে বুঝিয়ে দিতে চাই, আমাদের একটি মুসলিম ভাইয়ের গায়ে হাত দিলে কোটি কোটি মুসলিম ভাই ঘরে বসে থাকবে না। পরিশেষে একটি কথা বলে আমি শেষ করব। আমরা অর্থনৈতিকভাবে ইসরায়েলকে পঙ্গু করে দিতে পারি, এই পাওয়ার আমাদের হাতে আছে। আমরা যদি ইসরায়েলি পণ্য বয়কট করতে পারি, তাহলেই অর্থনৈতিকভাবে ইসরায়েল পঙ্গু হয়ে যাবে। সবাইকে ইসরায়েলি পণ্য বয়কটের অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা যে সময় সমবেত হয়েছি, আমার আত্মবিশ্বাস, আজ সারা বিশ্বের 200 200 কোটি মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এর কারণ হচ্ছে আমেরিকার সরাসরি মদতে ইসরায়েলের নৃশংসত্বে আমার ফিলিস্তিনে আমার মুসলমান ভাইরা তাদের রক্ত ঝরিয়ে পৃথিবীর জমিনটাকে লাল লাল করে ফেলেছে। সেই সাথে সাথে আমরা হতবাক হচ্ছি, আজকে বিশ্বের মুসলিম নেতৃত্ব যারা দিচ্ছে, আপনারা আজ মসনদে বসে কিভাবে আপনারা নীরবতা পালন করেন আমাদের বুঝে আসতেছে না। নিঃসন্দেহে মুসলিম বিশ্বের এই নীরবতা অবশ্যই মুনাফিকের লক্ষণ। আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, বাংলাদেশের সরকারের দায়িত্বে থাকা প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি বাংলাদেশ থেকে আমাদের যাওয়ার ব্যবস্থা করে দেন। আমরা আমাদের বুক পেতে দিয়ে ফিলিস্তিনি ভাইদের পক্ষে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত তাদের পক্ষে লড়ে যেতে চাই। ডাক্তার ইউনূসকে বলে যেতে চাই, অনতিবিলম্বে অতি সত্বর ইসরায়েলের নিযুক্ত রাষ্ট্রদূতকে থেকে জুতা পিটা করে বাংলাদেশ থেকে বের করে দিতে হবে। সেই সাথে সকল ইসরায়েলি পণ্য রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতেই হবে। আমি আর কথা না বাড়িয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই বাইতুল মুকাদ্দাস, সেই বাইতুল মুকাদ্দাস যেদিকে কেবলা করে মুহাম্মদুর রাসূলুল্লাহ 17 মাস পর্যন্ত নামাজ আদায় করেছে। মোহতারাম হাজিরিন, আজ হয়তো সেই বিধ্বস্ত বাইতুল মুকাদ্দাস 200 কোটি মুসলমানের কাছে করুণা জানায়, ওহে ওহে মুসলিম তৌহিদি জনতা, আমার কি অপরাধ ছিল, আমাকে আজকে বিধ্বস্ত করা হচ্ছে, আমাকে আজকে বিধ্বস্ত করা হচ্ছে, অথচ 200 কোটি মুসলমান আজকে তামাশা দেখছে। আমাকে আজকে আক্রান্ত করা হচ্ছে, অথচ 200 কোটি মুসলমান আজকে বসে বসে তামাশা দেখছে। বিশ্ব নেতারা, আমরা দেখেছি আরব বিশ্বের নেতারা কিছু করে নাই, কিছু করতে পারবে না। সারা বিশ্বের মুসলমানদের প্রতিনিধিত্বকারী সংস্থা OIC, তারাও কিছু করে নাই, কিছু করতে পারবে না, সব দেখা শেষ। এজন্য একজন মুসলমানকে, প্রতিটি তৌহিদি মুসলিম জনতাকে জিহাদের তামান্না গ্রহণ করতে হবে। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই। আল জিহাদ, আল জিহাদ, শাহ আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তার কঠোর ভূমিকায় সারা বিশ্ব কেঁপেছিল। আমি মনে করি শাহ আহমদ শফি সাহেব চলে গেছেন, তার উত্তরাধিকারী সারা বিশ্বের মুসলিম রয়েছে। সারা বিশ্ব মুসলিম ঐক্যবদ্ধ ফতোয়া দিতে হবে। এখন ইসরায়েলের বিরুদ্ধে জেহাদ ফরজ। 1 নম্বর ভূমিকা জেহাদ ফরজ। 2 নম্বর কর্মসূচি হবে প্রত্যেক রাষ্ট্র থেকে এই ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলকে হত্যা করার জন্য প্রত্যেকটা রাষ্ট্রের দ্বারকে খুলে দিয়ে সেখানে যাওয়ার ব্যবস্থা করতে হবে। নাম্বার 3, ইসরায়েল পণ্য যত জায়গায় রয়েছে তাদের সাথে কূটনৈতিক, রাজনৈতিক সমস্ত কর্মকাণ্ড বন্ধ করতে হবে। নাম্বার 4, জাতিসংঘ যেটা বানিয়েছে, এই জাতিসংঘ হলো মানুষ মারার সংঘ, মুসলিম মারার সংঘ। তারা কিছুদিন পূর্বে, কারণ এই ট্রাম্প, রক্ত পিপাসু ট্রাম্প, যারা মুসলমান তালেবানকে খেয়েছে। নেতানিয়াহু সে কিছুদিন তাতে ট্রাম্প আসে, ট্রাম্প আসার পরে পূর্ণভাবে যুদ্ধ করে ফিলিস্তিন এবং গাজাকে ধ্বংস করে ফেলে দিচ্ছে। জাতিসংঘের কোনো ভূমিকা নাই। আমরা ইনশাআল্লাহ ঘোষণা করতেছি, আমরা জেহাদকে ফরজ ঘোষণা করে প্রত্যেক তৈরি নিয়ে আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
আমরা এখানে উপস্থিত যারা আছি, আমাদের হাত হয়তো অতদূর পর্যন্ত নাই, কিন্তু আমরা বাংলাদেশে থেকে কিছু জিনিস ইসরায়েলের আমরা বয়কট করতে পারি। আমরা কি বয়কট করতে পারবো? সেইগুলোর মধ্যে হচ্ছে সকলে আমরা যারা বাসায় ব্যবহার করি, তার মধ্যে হচ্ছে Surf Excel, Rin powder, Pepsodent, Colgate, Dove, Fair and Lovely, Pond's and White Beauty, Clear shampoo, Sunsilk, Coca Cola, 7 Up, Pepsi এবং পানির মধ্যে হচ্ছে কিনলে, মিস্টার নুডলস, ডিটল সাবান, ভ্যাসলিন সাবান, লাইফবয়, ভিম সাবান, এগুলো যদি আমরা বয়কট করতে পারি, তাহলে আমরা আমাদের অবস্থান থেকে জানান দিব যে বাংলাদেশ ডক্টর ইউনূসকে এই পাটগ্রামের মাটি থেকে আমরা বলতে চাই, আমাদের পাসপোর্টে গাজার ভিসা উন্মুক্ত করা হোক। আমরা গাজায় গিয়ে আমাদের গাজার ভাইদের পাশে দাঁড়াতে চাই। ইনশাআল্লাহ ডক্টর ইউনূস আমাদের এই দাবিটি রাখবেন এবং প্রত্যেক জেলা, বিভাগ, উপজেলা থেকে এই দাবিটি উঠবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাসূলুল্লাহ। আসলে আমাদের এখানে কিছু বলার নাই। আমি এখানে আমার অনেক তরুণ ভাই আছে, আমি শুধু তরুণ ভাইদেরকে বলবো যে আপনারা সবসময় ঐক্যবদ্ধ রাখবেন। আপনারা খালিদ বিন ওয়ালিদ, ওমর বিন খাত্তাব, আমাদের পূর্ব সালাফ তাবেদারিদের অনুসরণ করবেন। যারা 3000 সৈন্য ছিল তাবুক যুদ্ধে, আমরা 1 লক্ষ সৈন্যকে পরাজিত করেছি। আমরা কখনো সংখ্যার উপর নির্ভর করি না, আমরা কখনো অস্ত্রের উপর নির্ভর করি না, আমরা কখনো পারমাণবিক উপর নির্ভর করি না, আমরা কোনো ক্ষেপণাস্ত্রের উপর নির্ভর করি না। আমরা নির্ভর করি সবার উৎস, একমাত্র কর্তৃত্ব কুল্লি শাইইন কাদির, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর। তাই সবসময় ঐক্যবদ্ধ থাকবেন, যখন ডাক আসবে, আলেম ওলামারা ডাক দিবে, আমরা সবাই ঐক্য রাখবো, সেই জিহাদের ময়দানে নিজের জীবন উৎসর্গ করবো, নয়তো আমরা বিজয় লাভ করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত
আজকে আমাদের বক্তব্যের কোনো ভাষা নাই, সব হারিয়ে গিয়েছে। যখন গাজায় বীভৎস হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে, তখন মধ্যপ্রাচ্যের ক্ষমতা পিপাসু মুনাফেক মুসলিম শাসকরা তারা আনন্দ উল্লাসে দিন অতিবাহিত করছে। আমরা এই মুনাফেক, এই মুসলিম শাসকদের দ্বারা কখনো মুসলিম উম্মার উপকার হয়নি। তার এই উপলক্ষ পরিপ্রেক্ষিতে আমরা বাংলাদেশ সরকারকে বলতে চাই, আমাদের বাংলাদেশের মুসলমানদেরকে আমাদেরকে ফিলিস্তিনে জিহাদ দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক। আমরা জিহাদের জন্য কোটি কোটি বাংলাদেশের তরুণ যুবক, মুসলিম আবাল বৃদ্ধ বন্দি বিনেতা সবাই জিহাদের জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। তার পরিপ্রেক্ষিতে আর একটি কথা বলতে চাই, আজকে যেমন গাজায় ধ্বংসযজ্ঞ চলছে, আশেপাশে মুনাফেক মুসলমানরা বসবাস করতেছে, কালকে আপনারা প্রস্তুতি নেন এবং আমাদের পার্শ্ববর্তী ওই গুজরাটের মোদি আমাদের মুসলমানদের সম্পত্তি, মসজিদ, মাদ্রাসার ওয়াকফের বিল বাতিল করে আমাদের মুসলিম সম্পত্তির উপর আরো রক্ত রাত রঞ্জিত করতে চায়। এই জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। গাজওয়াতুল হিন্দের জন্য।
আমাদের প্রস্তুত থাকতে হবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত
আমি প্রথমে পাটগ্রাম বাজার ব্যবসায়ী দোকানদার ভাইদেরকে ধন্যবাদ জানাই, আমাদের এই আন্দোলনকে সমর্থন জানিয়ে আপনাদের দোকান বন্ধ করেছেন, এজন্য আপনাদের মন মন থেকে ফিলিস্তিনের সমর্থন জানিয়ে যে দোকান বন্ধ করেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। আসলে আজকে ফিলিস্তিনের যে অবস্থা, ফিলিস্তিনে আমরা যদি চিন্তা করি, একজন মৃত্যু ভাই সেখানে পড়ে আছে, আর কুকুর সেই লাশটার মাংস খাচ্ছে। একজন মা, সে লিখছে যে আমার সন্তান শহীদ হওয়ার পর আমার স্বামীকে নিয়ে আমি দীর্ঘ 4 কিলো কাঁধে করে হাঁটে যাওয়ার পর সেখানে আমার স্বামীও শাহাদাত বরণ করে। আজকে ফিলিস্তিনের অবস্থা এত মানবতার জীবন জীবন, আজকে যদি থাকতো তার কি অবস্থা হতো, থাকতো কি অবস্থা হতো, আমার ভাই থাকতো। আমি বিশ্ববিবেককে জানাতে চাই, এইভাবে একটা দেশের মানুষকে পশুর মতো মারবেন না, মারবেন না। আপনাদেরও মা আছে, আপনাদেরও বোন আছে, আপনাদেরও ভাই আছে। আজকে মানবিক সংগঠনকে বলবো, আপনারা কই? এভাবে আমাদের ভাইদেরকে মারতেছে পশুর মতো। আপনারা কেন চেয়ে আছেন? আজকে মানবাধিকার সংগঠনকে বলবো, আপনারা জেগে উঠুন, জেগে উঠুন। ওআইসিকে বলবো, জাতিসংঘকে বলবো, মুসলিম বিশ্বকে বলবো, আপনারা ইসরায়েলের সাথে ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করুন, তাদের বিরুদ্ধে অবরোধ দেন। ইসরায়েলকে যদি আমরা বিশ্ব থেকে আলাদা করতে পারি, বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েল মুছে যাবে। আমি বাংলাদেশের এই সরকারকে বলতে চাই, আপনারা জাতিসংঘকে বলেন, আন্তর্জাতিক চাপ তৈরি করেন ইসরায়েলের সাথে ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করার জন্য, ইসরায়েলের বিরুদ্ধে অবরোধ করার জন্য। সেটা করতে যদি ব্যর্থ হন, আমরা আমেরিকার যত প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানগুলোকে আমরা অবরুদ্ধ করব। আর একটি কথা না বললে নয়, আপনাদেরকে বললে অনুরোধ করব, সেই ইসরায়েলি পণ্যগুলো পরিহার করুন। ইসরায়েলি পণ্যগুলো পরিহারের মাধ্যমে আমরা ইসরায়েলকে অর্থনৈতিকভাবে পঙ্গু করতে পারবো। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।
আমরা ঠিক যে মুহূর্তে এখানে পাটগ্রাম চৌরঙ্গিতে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সহযোগিতা বলবো, যেহেতু সবাই এটাকে সাপোর্ট করেছে। আমার দেশে সমস্ত মুসলমান ভাই একত্রিত হয়েছি, ঠিক সেই মুহূর্তে গাজায় বোমা ফেলতেছে। সম্মানিত ভাইরা, ফেসবুকে বারবার একটা দৃশ্য দেখে আমার চোখ দিয়ে বারবার পানি ঝরে, আমি দেখতে সহ্য করতে পারছি না। একটি শিশু ফেরেশতার ন্যায় একদম পরিষ্কার পরিচ্ছন্ন শিশু, তার চোখ একদম ভিতরে ঢুকে গেছে, কোনো খাদ্য খাবার মতো কিছু নাই, সে ঘাস চিবে চিবে খাচ্ছে, সে ঘাসের মধ্যে রসও নাই, সে অনেক কষ্ট করতেছে এবং টানি টানি ঘাস ছিঁড়তেছে, কিছু ফালাচ্ছে আর কিছু চিবাই চিবাই খাচ্ছে। এরকম দৃশ্য কি দেখেছেন আপনারা? আর নয়, অনেক হয়েছে। আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছে দাবি জানাচ্ছি, আপনি একজন বিশ্ব বরেণ্য নেতা, আপনার যথেষ্ট গ্রহণযোগ্যতা রয়েছে সারা বিশ্বে। বাংলাদেশের মুসলমানদের পালস দেখেন আপনি, দেখে আপনার প্রতি আমাদের বিনীত নিবেদন, আপনি মুসলিম বিশ্বের প্রতি একটু আহ্বান করেন, আপনার আহ্বানে সাড়া দিবে মুসলিম বিশ্ব সকলে যদি এক হতে পারি, আর মুসলিম বিশ্বের 200 কোটি মুসলমান যদি থুতু নিক্ষেপ করে, থুতুর বন্যায় নিশ্চিহ্ন হয়ে পড়বে ইসরায়েল। সম্মানিত ভাইরা, আমার শেষ কথা হচ্ছে, আমরা এখানে দল মত কোনো কিছু ভেদাভেদ নাই, সবাই মুসলিম ইস্যুতে এক। বিশ্বের কোন স্থানে কোন একজন মুসলমান ভাই যদি আঘাতপ্রাপ্ত হয়, তাহলে সঙ্গে সঙ্গে আমরা দল মত কোনো বাদ বিচার না করে এক হয়ে ঝাঁপিয়ে পড়বো, প্রতিবাদ করবো। রাজি আছি ইনশাআল্লাহ? হে আল্লাহ, তুমি কবুল করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন পাটগ্রাম উপজেলার প্রখ্যাত আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা আলী হুসাইন মহোদয়। আলী হুসাইন মহোদয়কে সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, ভূমিকা ছাড়াই কথা, আমরা সকলে অবগত আছি সেই ইসরায়েলি হামলা, পরবর্তীত হামলার ব্যাপারে সকলেই আমরা অবগত আছি। আজকে আমরা পাটগ্রামবাসী, এখানে ব্যবসায়ী মহল এবং তৌহিদি জনতা, মুসলিম তৌহিদি জনতা, ছাত্র জনতা সকলেই আমরা ঐক্যবদ্ধ হয়েছি সেই ইসরায়েলের বিরুদ্ধে আর মুসলমান ফিলিস্তিনের পক্ষে। কি বলেন? আজকে যেভাবে দোকানপাটগুলো বন্ধ, আমি আপনাদেরকে অনুরোধ করি একটা বিষয়, আমাদের ভারত
والصلاة والسلام على من এই বিশাল পৃথিবীর ছোট্ট একটি বাংলাদেশ, এই বাংলাদেশের ছোট্ট একটি প্রত্যন্ত অঞ্চল পাটগ্রাম। এই পাটগ্রামের মানুষের ইমানি জজবা দেখে আমার মনে হচ্ছে ওই ইসরায়েলের সাথে যুদ্ধ করার যোদ্ধার অভাব নেই, শুধু অভাব রয়েছে আমাদের মুসলিম লিডারের। আমাদের অভাব রয়েছে আরেকজন সালাউদ্দিন আইয়ুবীর, আমাদের অভাব রয়েছে আরেকজন সুলতান মাহমুদ গজনবীর, আমাদের অভাব রয়েছে মোহাম্মদ বিন কাসেমের। আমরা মর্মাহত, আমরা দুঃখিত, আমাদের মুসলমান ভাইরা রক্তে রঞ্জিত হচ্ছে। এই দুঃখের সময় আপনাদের একটা সুন্দর হাদিস শোনাতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মুসলমান এবং ইহুদি যুদ্ধ হবে। এই যুদ্ধে ইহুদিরা এমন মার খাবে, মার খেয়ে পাথরের পিছনে গিয়ে লুকাবে। ওই পাথর ডেকে বলবে, ইয়া মুসলিম হাযাল ইয়াহুদিয়ুন রাই ফাকতুলুহু, হে মুসলমান এদিকে আসো, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, তাকে তুমি হত্যা করো। তাহলে সেই দিন আর বেশি দিন নয়, অতি শীঘ্রই সেই দিন আসতেছে যেই দিন ইহুদিরা মার খেয়ে পাথরের পিছনে লুকাবে, সেই পাথর আমাদেরকে ডেকে বলবে, আসো এই ইহুদিকে হত্যা করো। আমরা আজকে ইহুদিদের ধ্বংস কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন পাটগ্রাম ওলামা কল্যাণ পরিষদের সম্মানিত।
আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে বহু পূর্বে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করেন, আল্লাহ তাআলা জানতেন আজ থেকে 1400 বছর পরে ইসরায়েল নামক একটি রাষ্ট্র এই জমিনে ভূমিষ্ঠ হবে। যার কারণে আল্লাহ তাআলা নবীর মাধ্যমে আমাদেরকে বলে দিয়েছেন, ওয়াইদ্দু লাহুম, হে উম্মতে মুসলিমা, তোমরা জিহাদের জন্য শক্তি সঞ্চয় করো। তোমরা জিহাদের জন্য যে শক্তি দরকার সেই শক্তি তোমরা তৈরি হোক। এই জন্য পাটগ্রামের তৌহিদি মুসলিম, বিশেষ করে যুবকরা, আমরা প্রত্যেকেই জিহাদের চেতনাকে লালন করি আমাদের অন্তরের ভিতরে ইনশাআল্লাহ। আর প্রস্তুতি গ্রহণ করি যাতে করে এই ইউনূস সরকার যে আমাদের বাংলাদেশের মধ্যে আছে, ওনার কাছে আমাদের আবেদন, যদি সম্ভব হয় আপনি ইসরায়েলের যে লোকজন আমাদের দেশে থাকে তাদের সেই লোকজনকে আহ্বান করে তাদের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেন যে ফিলিস্তিনি মুসলমানদের উপর গণহত্যা বন্ধ করবে, নতুবা আমাদেরকে সেই ফিলিস্তিনের জমিনে জেহাদের জন্য যাওয়ার পরিবেশ তৈরি করে দেন।
আমরা বাংলাদেশের প্রত্যেকটা যুবক তৈরি আছি তো ইনশাআল্লাহ? প্রত্যেকেই আমরা আমাদের পরিবার, ব্যবসা বাণিজ্য সব ত্যাগ করে প্রয়োজনে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে আমরা বিজয় করবো ইনশাআল্লাহ। পাশাপাশি আপনাদের প্রত্যেকের কাছে আমার একটা আহ্বান, আজ এখন থেকে আমরা ইসরায়েলি কোনো পণ্য আমরা গ্রহণ করব না ইনশাআল্লাহ। ইসরায়েলি পণ্য আমরা বয়কট করবো তো ইনশাআল্লাহ? পাশাপাশি যে সমস্ত ভাইয়েরা ইসরায়েলি পণ্যের ডিলার আমরা গ্রহণ করেছি, তাদের কাছে আমাদের উদারত আহ্বান, আপনারা আল্লাহ এবং রসুলের মহব্বতকে সামনে রেখে এই ডিলারশিপকে আপনারা বাতিল করে দেন। ঠিক আছে তো ইনশাআল্লাহ? প্রত্যেককে ধন্যবাদ আপনারা আমাদের সময় করে দেওয়ার জন্য। পাশাপাশি পাটগ্রাম থানার যত ইমাম, মুয়াজ্জিন, খতিব সাহেবান।
আজকের ফিলিস্তিনের গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল শেষে আজকের সমাবেশে সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি হতাশার সাথে লক্ষ্য করছি, যখন আমাদের ভাইদের অঙ্গ বিচ্ছিন্ন হয়ে আকাশে উড়ে বেড়াচ্ছে, আমরা 1 ঘন্টার জন্য দাঁড়িয়ে থাকতে আমরা করছি। আপনারা কেন ছোটাছুটি করছেন এদিক ওদিক? আর 2 ঘন্টা দাঁড়িয়ে থাকতে কি সমস্যা? আমাদের ভাইদের জীবন যাচ্ছে, আমাদের ভাইদের রক্ত ভেসে যাচ্ছে। আমরা এক ঘন্টা দাঁড়িয়ে থাকার ধৈর্য আমরা হারিয়ে ফেলতেছি। এই মুসলিম দিয়ে আমরা কি বিজয় অর্জন করতে পারবো? আল্লাহ তাআলা বলছেন, ওমা লাকুম লা তুসাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা'i আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। তোমাদের কি হলো? তোমরা আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়ছো না, অথচ নির্যাতিত নারী পুরুষ অসহায়, তারা ফরিয়াদ করে বলছে, হে আল্লাহ, জালিম অধ্যুষিত এলাকা থেকে আমাকে মুক্ত করো, তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। আমরা কি সেই সাহায্যকারী হিসেবে যেতে প্রস্তুত আছি? তাহলে আমাদের ইমানকে আরো একটু শানিত করি ভাইরা। আমাদের জীবনকে আল্লাহ তাআলা কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। আল্লাহ বলে নাই, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় ইমানদারদের আমি জান মাল ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। এই জান আল্লাহ নিয়ে নিয়েছে, এখন আল্লাহ যখন ইচ্ছা তখন নিবে। তাহলে আমরা যাইতে প্রস্তুত আছি কিনা? আমি এই সমাবেশ থেকে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাতে চাই, বাংলাদেশ থেকে ফিলিস্তিনি ভিসা অবমুক্ত করে দিন। বাংলাদেশ থেকে যারা সেখানে মুজাহিদ হিসেবে যেতে ইচ্ছুক তাদেরকে যাওয়ার সুযোগ করে দিন। সম্মানিত উপস্থিতি।